আমরা কেন আমাদের মায়ার নবীজির জন্মদিনে অর্থাৎ ওনার শুভ আগমনকে কেন্দ্র করে আমরা কেন
আমরা কেন আমাদের মায়ার নবীজির জন্মদিনে অর্থাৎ শুভ আগমনকে কেন্দ্র করে আমরা কেন
ওয়াজ মাহফিলের আলোচনা করে থাকি, মিলাদ মাহফিলের আয়োজন করে থাকি, তবরকের ব্যবস্থা আমরা কেন করে থাকি?
ওয়াজ মাহফিলের আলোচনা করে থাকি, মিলাদ মাহফিলের আয়োজন করে থাকি, তবরকের ব্যবস্থা আমরা কেন করে থাকি?
আবার আমাদের মধ্যে অনেক মুসলমান রয়েছেন, মুসলমান ভাইয়েরা রয়েছেন, তারা করেন না কেন?
আবার আমাদের মধ্যে অনেক মুসলমান রয়েছেন, মুসলমান ভাইয়েরা রয়েছেন, তারা করেন না কেন?
এই পার্থক্যটা কোথায়?
পার্থক্যটা কোথায়?
এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
সম্মানিত হাজরিন, মনে রাখবেন, আমরা আপনারা আমরা সকলে দেখতে পাচ্ছি আমাদের মুসলমানদের মধ্যে বিভিন্ন দলাদলি ভাবে বিভক্ত রয়েছে।
সম্মানিত হাজিরিন, মনে রাখবেন, আমরা আপনারা আমরা সকলে দেখতে পাচ্ছি আমাদের মুসলমানদের মধ্যে বিভিন্ন দলাদলি ভাবে বিভক্ত রয়েছে।
আমাদের মুসলমানদের মধ্যে অনেক ভাগ, অনেক শ্রেণীবিন্যাস, আমাদের মুসলমানদের মধ্যে অনেক প্রকার আছে।
আমাদের মুসলমানদের মধ্যে অনেক ভাগ, অনেক শ্রেণীবিন্যাস, আমাদের মুসলমানদের মধ্যে অনেক প্রকার আছে।
কেউ বলে এমনে, কেউ বলে না এমনে না এমনে, কেউ বলে এটা জায়েজ, কেউ বলে এটা বেদাত, কেউ বলে এটা সওয়াব, কেউ বলে এটা গুনাহ, কেউ বলে এটা হারাম।
কেউ বলে এমনে, কেউ বলে না এমনে না এমনে, কেউ বলে এটা জায়েজ, কেউ বলে এটা বেদাত, কেউ বলে এটা সওয়াব, কেউ বলে এটা গুনাহ, কেউ বলে এটা হারাম।
এরকম ভাবে মতনৈক্য তৈরি হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
এরকম ভাবে মতনৈক্য তৈরি হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
এই সময়টাতে মতনৈক্য তৈরি হয়েছে, কারণ হচ্ছে আমরা যে সময়টাতে আছি সেটা হচ্ছে শেষ সময়, আখিরির সময়, শেষ যুগে আমরা রয়েছি, অর্থাৎ কিয়ামতের অতি নিকটে আমরা রয়েছি।
এই সময়টাতে মতনৈক্য তৈরি হয়েছে, কারণ হচ্ছে আমরা যেটাতে আছি সেটা হচ্ছে শেষ সময়, আখিরির সময়, শেষ দিকে আমরা রয়েছি, অর্থাৎ কিয়ামতের অতি নিকটে আমরা রয়েছি।
মনে রাখবেন, কিয়ামতের খুবই কাছাকাছি সময়ে আমরা অতিবাহিত করতেছি, যার জন্য এরকম বিভিন্ন ধরনের সমস্যা, ফিতনা, ফাসাদে আমরা বিভক্ত হয়ে যাচ্ছি।
মনে রাখবেন, কিয়ামতের খুবই কাছাকাছি সময়ে আমরা অতিবাহিত করতেছি, যার জন্য এরকম বিভিন্ন ধরনের সমস্যা, ফিতনা, ফাসাদে আমরা বিভক্ত হয়ে যাচ্ছি।
বিভিন্ন
বিভিন্ন
জিনিস রয়েছে যেগুলা আমরা কল্পনাও করি নাই, সেগুলো আজকে আমাদের দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে, ঠিক কিনা বলেন?
জিনিস রয়েছে যেগুলা কল্পনাও করি নাই, সেগুলো আজকে আমাদের দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে, ঠিক কিনা বলেন?
এমন এমন কিছু বিষয়, এমন এমন কিছু কথা যেটা আমি আপনারা আমরা কখনো এটা শোনা তো দূরের কথা, কখনো ভাবিও নাই, কল্পনাও করি নাই, এরকম কথাও আমরা শুনতে পাচ্ছি।
এমন এমন কিছু বিষয়, এমন এমন কিছু কথা যেটা আপনারা আমরা কখনো এটা শোনা তো দূরের কথা, কখনো ভাবিও নাই, কল্পনাও করি নাই, এরকম কথাও আমরা শুনতে পাচ্ছি।
সামনের
সামনের
প্রতিচ্ছবিটা খুব সুন্দর, কিন্তু ভিতরের অবস্থা কিন্তু আমরা জানি না।
ছবিটা খুব সুন্দর, কিন্তু ভিতরের অবস্থা কিন্তু আমরা জানি না।
মনে রাখবেন, যারা আজকে আমাদেরকে বিভ্রান্ত করতেছে বা করতে চায়, তাদের ভাষা খুব সুন্দর,
মনে রাখবেন, যারা আজকে আমাদেরকে বিভ্রান্ত করতেছে বা করতে চায়, তাদের ভাষা খুব সুন্দর,
তাদের আধিপত্য অনেক, তাদের প্রভাব বিস্তর অনেক, কিন্তু মনে রাখবেন, উপরে চাকচিক্য দেখে কখনো ভুলে গেলে চলবে না যে all that glitters is not gold, অর্থাৎ চকচক করলে কি সোনা হয় না, সোনা খাঁটি হয় না।
তাদের আধিপত্য অনেক, তাদের প্রভাব অনেক, কিন্তু মনে রাখবেন, উপরে চাকচিক্য দেখে কখনো ভুলে গেলে চলবে না যে all that glitters is not gold, অর্থাৎ চকচক করলে কি সোনা হয় না, সোনা খাঁটি হয় না।
মনে রাখবেন, ইমিটেশন গোল্ড আছে, আছে না বলেন?
মনে রাখবেন, ইমিটেশন গোল্ড আছে, আছে না বলেন?
বাজারে পাওয়া যায়, এটা কিন্তু দেখতে একদম স্বর্ণের মতন, ঝিলিক ঝিলিক মারে।
বাজারে পাওয়া যায়, এটা কিন্তু দেখতে একদম স্বর্ণের মতো, ঝিলিক ঝিলিক মারে।
বরঞ্চ অরিজিনাল স্বর্ণ থেকে অরিজিনাল ইমিটেশন গোল্ড, যেটা ইমিটেশনের মানে গোল্ড স্বর্ণ, এটা আরো বেশি উজ্জ্বল, চকচক করে।
বরং অরিজিনাল স্বর্ণ থেকে অরিজিনাল ইমিটেশন গোল্ড, যেটা ইমিটেশনের মানে স্বর্ণ, এটা আরো বেশি উজ্জ্বল, চকচক করে।
এটা পরে গেলে কেউ বুঝবে না এটা কি আসল স্বর্ণ না ভেজাল স্বর্ণ।
এটা পরে গেলে কেউ বুঝবে না এটা কি আসল স্বর্ণ না ভেজাল স্বর্ণ।
পরীক্ষা না করা পর্যন্ত কি বুঝবে না।
পরীক্ষা না করা পর্যন্ত কি বুঝবে না।
কষ্টি পাথর দ্বারা এটা কি গছতে হয়, পরীক্ষা করে যাচাই করতে হয়, এটা কি খাঁটি সোনা না ভেজাল সোনা, ঠিক কিনা বলেন?
কষ্টি পাথর দ্বারা এটা কি গছতে হয়, পরীক্ষা করে যাচাই করতে হয়, এটা কি খাঁটি সোনা না ভেজাল সোনা, ঠিক কিনা বলে?
বর্তমান সময়টা কিন্তু এমন হয়ে গেছে যে কোনটা খাঁটি আর কোনটা ভেজাল।
বর্তমান সময়টা কিন্তু এমন হয়ে গেছে যে কোনটা খাঁটি আর কোনটা ভেজাল।
সম্মানিত হাজিরিন, এটা কিন্তু আমাদেরই পরীক্ষা করে নিতে হবে, আপনাদের কি যাচাই বাছাই করে নিতে হবে, কিচ্ছু করার নাই।
সম্মানিত হাজিরিন, এটা কিন্তু আমাদেরই পরীক্ষা করে নিতে হবে, আপনাদের কি যাচাই বাছাই করে নিতে হবে, কিছু করার নাই।
কারণ আমরা পরীক্ষার মধ্যে পড়ে গেছি, আমরা শেষ যুগে চলে আসছি।
কারণ আমরা পরীক্ষার মধ্যে পড়ে গেছি, আমরা শেষ যুগে চলে আসছি।
এখন পরীক্ষা করা ছাড়া যদি আমরা যে যেভাবে বলে এভাবে দৌড় দিলাম, তাহলে মনে রাখবেন আমাদের ইমানও যাবে, আমলও যাবে।
এখন পরীক্ষা করা ছাড়া যদি আমরা যে যেভাবে বলে এভাবে দৌড় দিলাম, তাহলে মনে রাখবেন আমাদের ইমানও যাবে, আমলও যাবে।
আর ইমান আমল যদি চলে যায় তাহলে আমাদের এই দুনিয়াও বৃথা, ওই দুনিয়াও কি বৃথা।
আর ইমান আমল চলে যায় তাহলে আমাদের এই দুনিয়াও বৃথা, ওই দুনিয়াও কি বৃথা।
সম্মানিত হাজির।